আলহামদুলিল্লাহ ভালো আছে। বৃষ্টি হচ্ছে কয়দিন না? বৃষ্টিতে মাদ্রাসায় আসতে তোমাদের খুব সমস্যা আছে, তাই না? তা আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করেন, তাই না? আল্লাহ যেটা করে সেটা আলহামদুলিল্লাহ, তাই তো? আচ্ছা, প্রিয় ইউটিউব বন্ধুরা, আস সুন্নাহ মডেল মাদ্রাসা ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি আমরা যতক্ষণ লাইভে থাকব আপনারা আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন এবং ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আমরা আস সুন্নাহ মডেল ছাত্রছাত্রীদের আজ থেকে আজকে গজল, কিরাত দুটোই শুনবো। এখানে একটু কম্পিটিশান মতো, আমাদের দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে। দেখবেন কাদের গজলটা একটু ভালো হয়, কমেন্ট করে জানাবেন, ছেলেদের না মেয়েদের। আচ্ছা, প্রথমে আমরা কোরআন তেলাওয়াত শুনি একটু। কোরআন তেলাওয়াত করে আমাদের প্রথমে শোনাবে মোহাম্মদ আরাফাত। মোহাম্মদ আরাফাত, তুমি আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে না? আচ্ছা, আমাদের ছোট্ট একটি ছেলে মোহাম্মদ আলী আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবে। মোহাম্মদ আলী, ওটো তো।
سورة الناس سورة الناس مكية. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে না? বসো বসো।
আমরা একটু গজল শুনে আসি নাকি? দুটা কোরআন তেলাওয়াত শোনাম, একটু গজল শুনেছি। মোহাম্মদ মারুফ, মারুফ আমাদেরকে গজল শোনাবে। দেখি মারুফ আমাদেরকে গজল শোনাবে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এই বাবা মায় আমার নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায় আমার নেই যে বাড়ি ঘর। আমার মতন কপাল পোড়া নেই তবু আস, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। জীবন চলার পথে রয় যায় আপন, ওই জীবনে রইল না গো আপন কোন ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী মুহাম্মদ।
কেমন লাগলো তোমাদের? কেমন লাগলো? আলহামদুলিল্লাহ। বসো বসো, সুন্দর হয়েছে, বসো বসো। এখন আমরা একটু কোরআন তেলাওয়াত শুনি আর একটু। এখন কোরআন তেলাওয়াত শুনবো মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিমের কাছ থেকে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসো বসো। আমরা আর একটু কোরআন তেলাওয়াত শুনে আসি। এখন কোরআন তেলাওয়াত শুনবো তাসকিনের কাছ থেকে। তাসকিন অটো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم.
মাশাল্লাহ মাশাল্লাহ, বসো। আচ্ছা আলামিন ওটা তো, আলামিন আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب، وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. صدق الله العظيم.
মাশাল্লাহ মাশাল্লাহ, বসো, অনেক সুন্দর হয়েছে। এখন আমরা আরেকটু গজল শুনে আসি। আমরা গজল শুনবো লামিয়ার কাছ থেকে। হ্যাঁ লামিয়া, আমাদেরকে গজল শোনাও, সুন্দর করে বলবা।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। জীবন চলার পথে রয়ে যায় আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোন ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
মাশাল্লাহ মাশাল্লাহ, কেমন লাগলো তোমাদের? কেমন লাগলো? আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। আচ্ছা বসো। আচ্ছা আমরা এই আরাফাতের কাছ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনি আর একটু। আরাফাত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসো। আমরা আরেকটা গজল শুনে আসি। আমাদের ছোট্ট একটি মেয়ে গজল বলবে, সামিয়া। সামিয়া, আমাদেরকে গজল শোনাও।
চাঁদ বলে আমি নাই তুমি নাবি সুন্দর, ফুল বলে সুবাসিতার নবীজির অন্তর, তারাদের দল বলে প্রিয় তুমি গড়াবে, মেঘ বলে খুশি মনে প্রিয় তুমি গড়াবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নাই তুমি নাবি সুন্দর, ফুল বলে সুবাসিতার নবীজির অন্তর।
এতটুকুই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। বসো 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 বসো, সুন্দর হয়েছে। আমরা আলামিনের কাছ থেকে একটু আরেকটু কোরআন তেলাওয়াত করে শুনে আসি। মোহাম্মদ আলামিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসো বসো। তো আমরা এখন আমাদের সর্বশেষ মোহাম্মদ আবির, আবিরের কণ্ঠ থেকে আমরা গজল শুনবো। দেখি আবির আমাদের কাছে কি গজল শোনায়। আবির, তুমি এদিকে চলে আসো। মোহাম্মদ আবির, হ্যাঁ তুমি এখানে দাঁড়াও মাঝে, হ্যাঁ দাঁড়ায় আমাদেরকে গজল শোনাও।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘোরে, জুহর কাজে কাজে, আসর কাটে খেলাই দুলাই, মাগরিব মাঝে মাঝে। ফজর কাটে ঘুমের ঘোরে, জুহর কাজে কাজে, আসর কাটে খেলাই দুলাই, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হয়ে এলে থাকো মিশে দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভু হুকুম মানো রে ভাই, থাকো তুমি ঠাই। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। জেনে রেখো মরণ তোমার অতি কাছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে, কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে?
জি।
আচ্ছা, ধন্যবাদ। যাও যাও। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।